দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুর। বন্ধুরা, দুপুর হয়ে গেছে, আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের মেনু ভাত, চিচিঙ্গা দিয়ে একটা তরকারি, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, ঝিঙে, ঢেঁড়স, বরবটি দিয়ে একটা পাঁচ মিশেলি তরকারি, আলু, কুমড়ো, বেগুন, ঝিঙে দিয়ে পুঁই শাকের তরকারি। এই রেসিপিটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। মুগেশ্বরী পটল, এটা আগের দিন করা ছিল, থেকে গেছে। প্রত্যেক দিন কিছু না কিছু খাবার থেকে যায়, আমরা ফেলে দিই না, পরের দিন সেই খাবারটা বার করে আবার খেয়ে নিই। কাঁচা মুগের ডাল, টমেটো দিয়ে কাঁচা মুগের ডাল বন্ধুরা বাড়িতে বাড়িতে বানাবে, খুব ভালো লাগে খেতে। টমেটো, আমসত্ত্ব, খেজুরের চাটনি, এই চাটনিটা আমি সাত দিন আগে করেছিলাম, রেসিপিটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তখন বলেছিলাম সাত দিন পনেরো দিন পর্যন্ত এই চাটনিটা রেখে খাওয়া যায়, তাই আমরা একটু বার করে নিয়েছি। ছানার ল্যাংচা, আমি কালকে ছানার ল্যাংচা বানিয়েছি, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে এই রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। খুব ভালো হয়েছে খেতে। আমাদের আজকের মেনু বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। হ্যাঁ, আমি বরাবরই একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পছন্দ করি। হ্যাঁ, সাজিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে দেখতেও ভালো লাগে, আর যাকে খেতে দেওয়া হয় সেও একটু খুশি হয়। হ্যাঁ, তা কিন্তু সময়ের দরকার, ওই ওর মধ্যে থেকেও একটু সময় বার করে আমি এটা করি। তোমরাও চেষ্টা করবে সকলকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা। সকল বন্ধুকে শুভ দুপুরের শুভেচ্ছা।